হঠাৎ করে এলাম। তো যারা যারা এখন অন আছো অবশ্যই জয়েন হয়ে যাও।
গাছ
কি না, এই যে আমার শিবধামের ছবি এই যে ওপরে আছে সিংহাসনের। না যারা দেখ, জয় শিবধাম। তো দুজন এসেছে, পরপর সবাই চলে আসুন যারা যারা এখনো অন আছেন। জয় শিবধাম প্রত্যেককে, জয় শিবধাম। রাজ দাস, প্রিয়াঙ্কা মাইতি, সবাইকে জয় শিবধাম।
যাদের মেয়ে বলি।
সৌরভ, জয় শিবধাম, জয় মা। আচ্ছা, সবাই জয়েন হয়েছে। তো একটা কথা বলার জন্য, এই যে আজকেরই একটা ভিডিও ছাড়া হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না তারা কি কি বিধি পালন করবে এবং যাদের খুব ক্রিটিক্যাল কন্ডিশন তারা কি নিয়ম বিধি পালন করে বাবার কৃপা লাভ করতে পারবে। আপাতত যতদিন না অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে ততদিন নিয়ম বিধি তো করতেই হবে। খুব ক্রিটিক্যাল হলে, আর এটা তো প্রমাণ যে ছবি ফেলার পরে বা ধামে যে শিবধামে এসে ছবি দেওয়া বা ধামের ছবি প্রতিষ্ঠা করে একদম শয্যাশায়ী মানুষও কিন্তু সুস্থ হয়ে যাচ্ছে। তো এখানে কয়েকজনকে একটাই কথা বলবো, তারা যদি লাইভ দেখে তাদেরকে বলবো যে কমেন্ট এসেছে, দুটো কমেন্ট বেশি চোখে লাগলো, তারপর অতটা অনেকে বলছে 2 মাস, অনেকে 2 বছর, সেটা আলাদা ব্যাপার, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। যখন ওখানে বলা হয়েছিল যে যাদের ধরুন খুব ক্রিটিক্যাল, শারীরিক দিক থেকে খুবই সমস্যা, তো তাদেরকে কি বলা হয়েছে যে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াও আপনারা কিন্তু ধামে এসে কবচ, গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন এগুলো নিতে পারেন যদি আপনার পূর্ণ বিশ্বাস থাকে তাহলে। তো সেখানে একজন কমেন্ট করেছে যে শস্যের ভিতরে ভূত থাকলে কবচ গৃহবন্ধন দিয়ে কি লাভ হবে, যখন বাবা অ্যাপয়েন্টমেন্ট পাবো এরকম কিছু সামথিং লিখেছে, আর নিয়ে কি লাভ হবে।
দশটা বেজে আর এই
তো আপনাকে তো একটাই কথা, যদি সে লাইভ দেখে তার উদ্দেশ্যে বলো যে আপনাদের তো বলা হয়নি যে ধাম থেকে এসে আপনাদের কবচ গৃহবন্ধন জোর জবরদস্তি করে নিতে হবে, এটা তো বলা হয়নি। যার মনে হবে যে হ্যাঁ আমার শারীরিক কন্ডিশন খারাপ বা খুব প্রবলেম হচ্ছে, কবচ নিলে আমার ভালো হবে বা গৃহবন্ধন, সে সেগুলো করিয়ে নিতে পারে, এটা তো ধাম থেকে কখনো জোর করা হয়নি। তাহলে আবার এখানে শস্যের ভিতর ভূত এসব প্রশ্ন আসবে কেন? আপনার মনে সন্দেহ আছে বলেই আপনি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, কারণ আপনার কথাবার্তাই সেরকম বোঝাই যাচ্ছে। যাই হোক, আর হচ্ছে যে একজন বলছে যে খুব সহজে শিবধাম সিদ্ধি লাভ করতে চায়, সে আবার বলছে সহজ উপায়। সহজ উপায়, সহজেই যদি ভগবানকে পাওয়া যেত তাহলে তো সবাই ভগবান পেয়ে যেত, তাহলে তো নাম জপও করতে হতো না, বাবাকে ডাকতে এসে তোমার সামনে উপস্থিত হয়ে যেত। বোকা বোকা কথা বলে তো লাভ নেই। সহজে আমি সিদ্ধি লাভ করবো, প্রত্যেকটা জিনিসের জন্য না ধৈর্য রাখতে হয়। আর ভগবানকে পাওয়া তো সহজ নয়, অত্যন্ত কঠিন। আর শিবধামে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার যে বিষয়টা রয়েছে সেটাও কিন্তু যথেষ্ট পরিমাণে কঠিন, কারণ বাবা যতক্ষণ না কৃপা করবে, আপনি যতক্ষণ না মন, একটাই কথা, মনের ময়লা দূর করুন, মন পরিষ্কার করুন, তবে তো আপনি শিবধামের ছবি প্রতিষ্ঠা করার পর পুণ্য ফল লাভ করতে পারবেন। কিছু কিছু মানুষের মনে সন্দেহ আছে, যারা ধামের ছবি প্রতিষ্ঠা করে রেখে দিয়ে যেদিকে সন্দেহ নিয়ে বসে আছে, তাহলে তো তারা অ্যাপয়েন্টমেন্ট পাবে না। আর হ্যাঁ, এমনও মানুষ আছে যারা পূর্ণ বিশ্বাস করে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। তো সেক্ষেত্রে তাকে ধৈর্য ধরতে হবে, অবশ্যই পাবে, বাবা কৃপা করলে অবশ্যই পাবেন। তার জন্য তো বাড়িতে বিধিগুলো করতে বলা হয়েছে, সেগুলো কিন্তু সঠিকভাবে করতে হবে। আর কবচ গৃহবন্ধন নেবেন কি নেবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার যদি মনে হয় যে এটা নিলে আমি সুস্থ হব বা আমার শারীরিক প্রবলেম কাটবে, তাহলে নেবেন, কেউ তো জোর করেনি। তাহলে এখানে আবার শস্যের ভিতর ভূত প্রেত এসব কথা আসছে কোথা থেকে? আর সহজে সিদ্ধি লাভ, আপনি যে বলেছেন না, আপনি জীবনেও সিদ্ধি লাভ করতে পারবেন না, কারণ সহজে কোনো কিছু সম্ভব নয়। তাই তো ভগবানকে সহজেই পেয়ে যেতেন, তাই না? এতই সিদ্ধির শখ যখন আপনার সিদ্ধি লাভের, তাহলে গুরুদেবের বলা নিয়মগুলো পালন করুন। যেটা বলেছিল যে একটা শিবধাম সিদ্ধি কিভাবে লাভ করুন, তার জন্য আপনাকে একবেলা খেতে হবে, নিজেকে রান্না করে খেতে হবে। তো সিদ্ধি লাভ এত সহজ না, অত্যন্ত কঠিন। কত কঠোর তপস্যা করেও এমনও মুনি ঋষি আছে যারা মহাদেবকে আজ অব্দি জানতেও পারেনি, এমনও আছে। শিবপুরাণটা পড়ুন, তবে সিদ্ধি লাভের চিন্তা করার আগে শিবপুরাণ পড়ুন, তবে বুঝতে পারবেন যে পার্বতীকে কত পরীক্ষা দিতে হয়েছে। তাহলে তো পার্বতীকেও পরীক্ষা দিতে হতো না, সবকিছু সহজেই মিলে যেত, তাই না? মা দুর্গাকে পরীক্ষা দিতে হয়েছে, আর আপনি আর আমি তো মানুষ মাত্র। কি কথাবার্তা বলেন! আপনার সিদ্ধি পাওয়ার প্রয়োজন নেই, আপনি সিদ্ধি লাভের যোগ্যই নন। তাই খুব সহজে সিদ্ধি লাভ কোথা থেকে হবে? বাবাকে পেতে গেলে কঠোর পরিশ্রম, অর্থাৎ ধ্যান জপের ক্ষেত্রে যে নিয়ম বিধি রয়েছে সেটা তো আপনাকে ঠিকমতো পালন করতে হবে। এবং ভালো করে নিয়ম করতে হবে, নিরামিষ আহার করতে হবে। সিদ্ধি লাভ এত সহজ নয়, খেলার জিনিস নয় কোনো সিদ্ধি, ঠিক আছে? ভালো করে যে সিদ্ধির কথা বলছেন খুব সহজে পাবো আমি, বা পাওয়ার একটা উপায় বলে দিন, কোনো কিছু সহজ অত সহজে হয় না। ভগবানকে খুব সহজে পায়, তার জন্য আপনাকে পরীক্ষা দিতে হবে। এমনকি পার্বতীকেও লক্ষ লক্ষ কোটি কোটি বছর পরীক্ষা দিতে হয়েছে, ধ্যান তপস্যায় থাকতে হয়েছে, তবে গিয়ে সে মহাদেবের দেখা পেয়েছে। তো আপনার ক্ষেত্রে খুব সহজ করে দেওয়া হবে সিদ্ধি শক্তি, কি বলেন? এই কারণেই তো অ্যাপয়েন্টমেন্টগুলো ঠিক মতো পায় না, মানুষের মনে কত বিচার, কি বলবো। অত সহজে সমস্ত কিছু পেয়ে গেলে তাহলে স্বয়ং ভগবানকে নিজের চোখের সামনেও পেয়ে যেতেন, ঠিক আছে? এইসব কথা বা এইসব কমেন্ট করবেন না। সহজে সিদ্ধি দিন, এই দিন সেই দিন, এরকম হয় না কখনোই। ভগবানকে পেতে গেলে ভক্তি বিশ্বাসে আপনি ভগবানকে পেয়ে যাবেন। আর ধ্যান জপ করতে হবে সঠিকভাবে। মা দয়াময়ী ঠাকুর বাড়ি কেন আপনার এসে এত কিছু? আপনার যদি ধামের বিষয় জানার হয় তো আপনি জিজ্ঞেস করুন, ঠিক আছে? এত পার্সোনাল ব্যাপারে জিজ্ঞেস করতে যাবেন না। ছেলে আছে মেয়ে আছে কি নেই, এগুলো কি ধরনের কোশ্চেন? এগুলো একটু পার্সোনাল টপিকে চলে যাচ্ছেন না? মা দয়াময়ী ঠাকুর বাড়ি যেখান থেকে কমেন্ট করেছেন, এত পার্সোনাল ব্যাপারে তো আপনাকে আমি বলতে যাব না। এসব কোশ্চেন করবেন না। যদি ধামের বিষয় করার হয় তো তাহলে কমেন্ট করুন, না হলে উল্টোপাল্টা কমেন্ট করবেন না। এগুলো পার্সোনাল ব্যাপার, এগুলো আমি আপনাকে এখানে বলতে যাবো কেন? পিঙ্কি বণিক দিদি ভাই কেমন আছো? ভালো আছি শিবধামের আশীর্বাদে। ধাম রিলেটেড কোশ্চেন হলেই করবেন, আদার্স কোনো পার্সোনাল টপিক রিলেটেড কোশ্চেন এখানে করবেন না, আমি আগেই পরিষ্কার ক্লিয়ার বলে দিলাম। হ্যাঁ, পূর্ণিমা মুখার্জি জয় শিবধাম। রাজ দাস দিদি কেমন আছো তুমি? ভালো আছি, আপনি কেমন আছেন? উৎপল মণ্ডল জয় শিবধাম। প্রত্যেককে জয় শিবধাম, যারা যারা জয় শিবধাম কমেন্ট করেছেন। কুশ চ্যাটার্জি গুরু কৃপা কবে পাবো মা? অবশ্যই পাবেন, ধৈর্য আর বিশ্বাস রাখুন, ঠিক পাবেন। বাবার কাছে আসতে গেলে অনেক পরীক্ষা দিতে লাগে, সেটা আমাদেরও দিতে হয়। ডিজে রোহিত বাংলা জয় গুরুদেব ভালো তো? হ্যাঁ উনি ভালো আছে। প্রত্যেককে জয় শিবধাম যারা যারা কমেন্ট করেছেন। পিঙ্কি বণিক ঠিক দিদি ভাই জয় শিবধাম। সন্দীপ বাড়ি জয় শিব। অদিতি শাহ ওল্ড অ্যাপয়েন্টমেন্টে জল তেল পরিয়ে নেওয়া যাবে গুরুদেবের কাছে? হ্যাঁ আপনি অ্যাপয়েন্টমেন্ট করে আসুন, যদি কোনো কিছু আপনার নেবার থাকে তখন ওখানে বলবেন, ঠিক আছে?
অদিতি সিনহা, আমি মা বাবা অনেক উপকার পেয়েছি। তাহলে দেখুন কমেন্টগুলো দেখবেন, যারা যারা উপকৃত হয়েছে বা রিভিউ দিতে গেছে সেই ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝবেন যে তাদের কতটা পূর্ণ বিশ্বাস। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া শিবধামের ছবি প্রতিষ্ঠা করে একজন শয্যাশায়ী মানুষ উঠে দাঁড়িয়েছে, এটা তাহলে কিভাবে সম্ভব হলো? এত সহজে সব কিছু যদি হতো, পূর্ণ বিশ্বাস ভক্তির জোরে বাবা কৃপা করলে সব সহজ হয়ে যায়। নালে কিন্তু মনে সন্দেহ রাখলে বা সব জিনিসটা ইজিভাবে যদি ভাবা হয় তাহলে কিন্তু কখনোই সম্ভব নয়, কারণ বাবার অনেক পরীক্ষা থাকে। ট্যালেন্টটা দিদি 2 মাস 15 দিন এখনো আকর্ষণ নিয়ে কোনো কাজ পেয়ে কি করব দিদি? এক মনে ভরসা করুন, সঠিকভাবে নিয়ম করছেন কি না সেটা আপনি একবার অ্যাপয়েন্টমেন্ট করে ধামে এসে একবার গুরুদেবকে বলুন যে কি ভুল হচ্ছে, এটা উনি বলে দেবে। নরেশ হালদার, আমার 1 বছরের মধ্যে 4 জন মারা যাচ্ছে ফ্যামিলি, খুব তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট দাও। প্রত্যেকের ছবি আপনারা নাম গোত্র বয়স মনের কথা লিখে জমা দিয়ে যান নরেশ হালদার। আর অ্যাপয়েন্টমেন্টের জন্য চেষ্টা করতে থাকুন, ঠিক পাবেন। আর ছবিটা অবশ্যই জমা দিয়ে যান নিজেদের। অদিতি সিনহা, শিবধাম সত্যের ধাম, অনেক কাজ হয়, যখনই বাবাকে ডাকি তখনই উপকার পাই। তাহলে বলুন। অদিতি সিনহা, আমি 1 মাসে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছি নিয়ম বিধি করে। তাহলে ভাবুন ইনি 1 মাসে তাহলে কিভাবে পেলো, কিভাবে সম্ভব হলো সেটা বলুন। উনি যদি কখনো ধামে আসে সেই কোশ্চেনটা আপনাকে করবো অদিতি সিনহা, যে আপনি 1 মাসের মধ্যে পেয়ে গেলেন, আর এত মানুষ আছে যারা এখনো অনেকেই আছে পাচ্ছে না বা ধৈর্য নেই বা বিশ্বাস জিনিসটা অনেকের মধ্যে কম আছে। যেমন ধরুন একজন লিখেছে শস্যের মধ্যে ভূত, বা একজন বলেছে খুব তাড়াতাড়ি মানে খুব সহজে সিদ্ধি লাভের উপায় বলুন। তাদের উদ্দেশ্যেই সেই ভিডিওটা আমি মানে আপনি এলে কখন আমি জিজ্ঞেস করব যে আপনি কিভাবে পেয়ে গেলেন। অনেকে আছে তো সহজে পাচ্ছে না, তাদের টাইম লাগে, কিন্তু কিছু মানুষ আছে যারা দেরি হলেও তারা বিশ্বাস রেখেছে যে না আমি আজ পাইনি কাল পাবো, এরকম মানুষও আমি দেখেছি, বলে অনেকে এসে। অদিতি সিনহা, আমার মায়ের অপারেশন সাকসেসফুল হয়েছে, আর বায়োপসি রিপোর্ট কোনো আচ্ছা বাবাকে বলেছিলাম মনস্কামনা পূরণ হয়েছে, আচ্ছা খুব ভালো তো তাহলে। অদিতি জয় শিবধাম। মা দয়া পূর্ণ বিশ্বাস করি, কিচ্ছু নেই, সবাই ছাড়া বিশ্বাস করো তারা একদিন ঠিক বুঝবে, বা ছাড়া আর কিছু নেই। পূর্ণ বিশ্বাস হ্যাঁ অবশ্যই পূর্ণ বিশ্বাস রাখতে হবে। আমি একটাই কথা বলবো আপনার উদ্দেশ্যে, যে পার্সোনাল কোশ্চেন এই মানে বিশেষ করে এখানে তো সমস্ত ধামের ভিডিও ছাড়া হয়, তো পার্সোনাল কোশ্চেন এখানে কমেন্টে কখনোই করবেন না, বারবার বলছি, ঠিক আছে? প্রত্যেককেই বলবো, কারণ হচ্ছে এখানে দেখুন, এটা তো আমি শুধু ধামের উদ্দেশ্যে লাইভটা করছি। আমার কোনো লাইফের ব্যাপার নিয়ে যদি কোনো কিছু আপনার জানার থাকে তাহলে আপনি আমার আরেকটা চ্যানেল আছে সেখানে জিজ্ঞেস করতে পারেন, এই চ্যানেলটার মধ্যে করবেন না, ঠিক আছে? বা আপনি কখনো ধামে এলে জিজ্ঞেস করবেন, আমি বলবো, ঠিক আছে? কিন্তু এখানে এইভাবে পাবলিকের সামনে সব কথা বলা যায় না, বুঝতে পারছেন? আপনাকে বললাম, পার্সোনাল ব্যাপার একদমই এইভাবে করবেন না। ট্যালেন্ট বক্স দিদি 2 মাস 15 এখনও এটা তো হলো। সুদীপ জয় শিবধাম, আমাদের উপর কৃপা, জয় শিব। শর্মিষ্ঠা হালদার নস্কর কোচিংয়ে কৃপা করুন, অনেক চেষ্টা করছি, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। যে নিয়মবিধি বলা আছে সেগুলো করুন, করতে থাকুন কন্টিনিউ। আর পারলে খুব প্রবলেমে থাকলে নিজের ছবি, নাম, গোত্র, বয়স, মনের কথা লিখে জমা দিয়ে যান। শর্মানি দিদি আমার 16 সন্ধ্যে 11 সোমবার হয়েছে, এখন আমার কাকা শ্বশুর মারা গেছে, এখন কি করব? অসৌচ যদি হয়ে যায় তাহলে আপনাকে বন্ধ দিতে হবে, আবার প্রথম দিয়ে করতে হবে। শাইনি দত্ত চ্যাটার্জি ঠিক বলেছ, জয় শিবধাম। কঙ্কনা সিস্টার 3 ফেব্রুয়ারি ওপেন আছে ধাম। অ্যাকচুয়ালি এখন তো কিছু আপডেট দেয়নি গুরুদেব, যদি আপডেট দেয় বা বলে তাহলে আমি অবশ্যই ছেড়ে দেবো এখানে কমিউনিটিতে বা ভিডিওতে। শিউলি দাস দিদি বাবা তো আমাকে বেলপাতা নিয়ম করতে হচ্ছে, কিন্তু জলটা কি করে ঢেলে খাবো, চামচে করে নাকি ঢেলে? না, একটা ভালো পাত্রের মধ্যে কোনো পরিষ্কার গ্লাস বা কোনো বাটির মধ্যে ঢেলে সেটা খেতে পারবেন। 3 ঘন্টা রাখার পরে কিন্তু খাবেন। কি করে ঢেলে খাবো, কারণ বাবার মাথায় তো বেলপাতা থাকবে, একটু বলে দাও প্লিজ। বেলপাতাটা জলটা ঢালার পরে, জল মানে পুজোটা করার পরে জলটা আশা করছি সঙ্গে সঙ্গে ঢেলেই হয়তো রেখে দিতে হবে, সেটা আমি একবার জিজ্ঞেস করে নেবো, ঠিক আছে, গুরুদেবের কাছে। কারণ সঠিকভাবে এটা ওখানে লেখাও নেই, শুধু লেখা আছে যে জলটা যে আপনি খাবেন 3 ঘন্টা পর, তো সেটা আমি জিজ্ঞেস করব। জয় শিবধাম প্রত্যেককে, প্রত্যেককে জয় শিবধাম। দিদি 2 মাস, এটা তো আপনি। প্রিয়াঙ্কা দি বাবা মহাদেবকে ঘরের কোণে কোণে বসে 16 সোমবার করলে ভালো হবে। কোণে বলতে বাবাকে তো উত্তর দিকে মুখ করে রাখতে হয়, সেইভাবে নিয়ম করবেন, যেটা শিবলিঙ্গ। সনাতন ধাম এই ধর্ম কি কি বার কবচ নেওয়া যাবে? জয় শিবা। সোম থেকে শনির মধ্যে খোলা থাকে, সোম থেকে শনি অবধি আপনার সুবিধা অনুযায়ী চলে আসবেন, তবে বিকেলের টাইমে আসবেন না, 1টা থেকে 1:30টার মধ্যে আসবেন, বা যদি খুব দেরি হয় তাহলে মানে 4টে 5টার সময় আসবেন না, ঠিক আছে, যে টাইমিংটা, কারণ অত লেট করলে, বিশেষ করে অত লেট করলে অসুবিধা হয়। 1টা থেকে 1:30টার মধ্যে চলে আসবেন।
যদি প্রথম দিকে পেতে চান। ট্যালেন্ট বক্স দিদি, তো বারবার কমেন্ট আসছে, দাঁড়াও। সর্বাণী মণ্ডল দিদি, আমার স্বামীকে বাবার কাছে নিয়ে গেছিলাম তার শরীর শারীরিক সমস্যার কারণে। আচ্ছা, তার নিয়মগুলো করুন, ছবি ফেলতে থাকুন। অনেক দিন ধরে তোমায় দেখছি, তাই জিজ্ঞেস করলাম। তুমি আমার ভিডিওটা দেখবে প্রেত কাটানোর, তাহলে বুঝতে পারবে। আর তুমি কোনোদিন ধামে আসবে, আমি তোমাকে বলবো, এখন বলা যাচ্ছে না। যখন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে মা দয়াময়ী ঠাকুর বাড়ি যে আছো, কমেন্ট করেছো, তাকে বলবো যে যদি কোনো কোশ্চেন থাকে তুমি আমাকে আলাদা জিজ্ঞেস করবে, এখানে লাইভে না, ঠিক আছে? তাহলে তুমি জানবে। আর ভিডিওটা দেখবে, দেখেছো ভূত প্রেত কাটানোর ভিডিওটা, তাহলে বুঝতে পারবে কি অবস্থায় ছিলাম। মুনমুন আচার্য, আমি একটু গুরুদেব যে যাব কোন সময়, ওটা অ্যাপয়েন্টমেন্ট করে আসতে হবে কথা বলার জন্য। সুজিত রানা, জয় শিবধাম, বাবার কৃপা আমরাও ভালো আছি, জয় শিবধাম। শর্মিষ্ঠা কেমন আছো? রঞ্জনা বিশ্বাস, বাবার কৃপায় ভালো আছি, জয় শিবধাম। সঙ্গীতা দিদি জয় সে, প্রত্যেককে জয় সে। মা দয়াময়, আমি বাবার জলপড়া খেয়ে আমার দাঁত ব্যথা কমে গেছে, দাঁতে আমার ইনফেকশন হয়েছে, সে তারটাও ঠিক হয়ে গেছে। বাহ, খুব ভালো। তাহলে দেখুন এনাদের কি করে উপকার হচ্ছে, এনারা কিভাবে সুস্থ হচ্ছে। আর অনেকের মনে বিশ্বাস নেই, তারা সন্দেহ করছে, সন্দেহ করার ফলেই তারা কি হচ্ছে, বাবার কৃপাও পাচ্ছে না, অ্যাপয়েন্টমেন্টও পাচ্ছে না। তো পূর্ণ বিশ্বাসের সাথে করুন, দেখুন এনার সুস্থ হয়ে গেছে, দাঁতে ব্যথা বা অনেকের অনেক ক্রিটিক্যাল কেস কিন্তু ধামের ছবি প্রতিষ্ঠা করেই কোনো কিছু সামগ্রী নেননি বা কোনো নিয়মও করেনি, এমন মানুষ আছে যারা জানে না, শুধু ছবিটা প্রতিষ্ঠা করে নিয়ম করেছে, তাতেই সুস্থ হয়ে গেছে। তাহলে বিশ্বাসটা তাদের কত পূর্ণ বিশ্বাস বা ধামের উপর কতটা বিশ্বাস রয়েছে যে বাবা তাদেরকে কত তাড়াতাড়ি কৃপা করেছে, তাহলে আপনার কেন করবে না? মনের মধ্যে সন্দেহ জিনিসটা পুরো দূর করে দিন, অবশ্যই কৃপা পাবে। অদিতি সিনহা, হ্যাঁ অবশ্যই আমি গিয়ে রিভিউ দেবো। জয় শিব। নস্কর সেমেশ সচিন এসে যাচ্ছে না, কি করব? কোন নাম্বারটায় করছেন? লাস্টে 555 নাম্বারে করছেন তো? পুরোনো নাম্বারে করবেন না।
কিভাবে বাড়ি থেকে ধামের সিদ্ধি শক্তি অর্জন, ওটা একটা ভিডিও আছে, দেখবেন কিভাবে আপনি শিবধামের সিদ্ধি লাভ করবেন, কমিউনিটিতে দেবো, দেখতে পাবেন, ঠিক আছে। পিঙ্কি বনি, তা বলে খুব সহজে কিন্তু হবে না, বাবার জন্য, বাবাকে পেতে গেলে অবশ্যই পরীক্ষা দিতে হবে, ধৈর্য বিশ্বাস রাখতে হবে। পিঙ্কি বণিক, আমার দিদি জমি বন্ধনটা কি দেওয়া ত্রিপুরা থেকে বলছে, একটা ওল্ড অ্যাপয়েন্টমেন্ট যদি দিন। আমি তো অ্যাপয়েন্টমেন্ট দিই না, আপনি চেষ্টা করুন যে নাম্বারগুলো দেওয়া রয়েছে ওখানে মেসেজ করে বলুন, করতে থাকুন মেসেজ, অবশ্যই পেয়ে যাবেন। ইন্দ্রজিৎ, জয় শিবা দিদি, আমার বাবার শরীরটা খারাপ, আমি যদি আমার বাবার জন্য জলপরি নিতে চাই তাহলে কি কাজে দেবে? হ্যাঁ, বাড়িতে শিবধামের ছবি প্রতিষ্ঠা করে যে নিয়ম বিধিটা বলা যে ঘরে বসে করবেন। জয় শিবধাম। শর্মিষ্ঠা হালদার, জয় শিবধাম। আচ্ছা, তুমি প্রণামের এ জানিয়েছো, জয় শিবধাম। ওম নমঃ শিবায় শক্তি গুরু পীরানন্দম, জয় শিবধাম। প্রত্যেকে। সুনীল রয়, প্র্যাঙ্ক গার্ল মৌসুমি, আচ্ছা অনেকবার মেসেজ কোনো রিপ্লাই আসছে না কেন? মেসেজ করতে থাকুন, ঠিক আসবে। পরপর একদিন মানে প্রত্যেক দিন একবার করে মেসেজ করুন নাম্বারে, ঠিক পাবেন। আর ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন, অবশ্যই পাবেন। বাবার কাছে বলুন বারবার করে যাতে অ্যাপয়েন্টমেন্টটা আপনার তাড়াতাড়ি কনফার্ম হয়। সুদীপ, জয় শিবধাম দিদি বলছি, বিনা অ্যাপয়েন্টমেন্ট ছাড়া দেখা না, আমি অনেকবার মেসেজ করছি, রিপ্লাই পাইনি। হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া তো দেখা হয় না, মেসেজ করতে থাকুন, ঠিক পাবেন। খুব প্রবলেম হলে ছবি ফেলে দিয়ে, মানে ছবি জমা দিয়ে যেতে পারেন, নাম গোত্র বয়স লিখে, মনের কথা। কঙ্কনা, আমি 1 মান্থ হলো বাবাকে ঘরে এনেছি, আর মিরাক্কেল হলো আমার ছোট ছেলে দুটো জব ছেড়ে দিয়েছিল, খুব টেনশন, কিন্তু বাবা ওর কি জব পেয়েছে, আমি তো খুশি। জবটা পেয়ে গেছে, তাই তো, সেটাই। তাহলে ভাবুন তাহলে কিভাবে কৃপা পাচ্ছেন বলুন। আপনারা যারা কৃপা পেয়েছেন তারা অবশ্যই এই যে কমেন্ট করছেন, আর যারা এখনো অব্দি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না তারাও অবশ্যই কমেন্টগুলো দেখুন বা শুনুন, আর পূর্ণ বিশ্বাস রাখুন। এনারা যদি পায় আপনারা কেন পাবেন না, সেইভাবে বিশ্বাস করুন, ঠিক পেয়ে যাবেন। প্রিয়াঙ্কা, সোমবার দিন বাবাকে পুজো করবার বাকি দিনগুলো এইভাবে পুজো, হ্যাঁ বাবার মাথায় জল দিতে পারবেন। পুজো হয়ে যাওয়ার পর প্রত্যেক দিন জলটা দেবেন, বেলপাতা দেবেন, ভোগও দেবেন, যেরকম নিত্য ঠাকুরকে খাবার দেন, ঠিক আছে, প্রসাদ। এমকে, আজ আমি গিয়েছিলাম দিদি, নাম লতিকা দাস। আচ্ছা, বাপন মল, দিদি আমি ছেলেকে নিয়ে অসুবিধা যায়, অ্যাপয়েন্টমেন্ট বা শিবধামে গেলে কবচ নেওয়া যাবে? হ্যাঁ, নিতে পারবেন। বাবুন যারা, জয় শিবধাম। সর্বাণী মণ্ডল, দিদি আমি একবার শিবধাম গেছি, এখন আমার আর একবার যাওয়াটা খুব দরকার, কী করবো, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। ওল্ড নাম্বারে মেসেজ করে বলতে থাকুন, ঠিক পেয়ে যাবেন। অমিতা খামরুই, আমি চেন্নাইয়ে থাকি, এক বছর বাদে দেশে যাব। এর আগে মে মাসে 2024 সালে আমি শিবধাম গিয়েছিলাম, ফিরে এসেছি। আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট করতে থাকুন, যখন আপনি আসবেন তারপর অ্যাপয়েন্টমেন্ট করবেন, তারপর ডেট দিয়ে দেওয়া হবে। আর অবশ্যই ডেট আর টাইমটা যখন ফোনের মধ্যে পাবেন হোয়াটসঅ্যাপে, তখনই বুঝবেন যে অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম, ফুল ডিটেলসও লেখা থাকে। আর আরেকটা আসে যে যেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম করা হচ্ছে বা কিছু একটা, সেটার মধ্যে যদি দেখেন ডেট নেই তাহলে কিন্তু আসবে না। ডেট টাইম মেনশন করে দিলে যে এই ডেটে আসতে হবে, কনফার্ম করা হলো, তখনই কিন্তু ধামে আসবেন। কারণ এরকম অনেকে হয়েছে বুঝতে পারেনি, চলে এসেছে, কারণ তাদের অ্যাপয়েন্টমেন্ট তখন কনফার্ম হয়নি। এটা আমি আজকের একটি ভিডিওতেও বলে দিয়েছি, ঠিক আছে? অবশ্যই ডেট টাইমটা চেক করে নেবেন। তো এখানেই শেষ করব। আর একটাই কথা আমি বলবো যে পূর্ণ বিশ্বাস যদি না থাকে তাহলে কবচ, গৃহবন্ধন বা জমি বন্ধন এ সমস্ত কিছু নিয়ে কিন্তু কোনো লাভ হবে না। বিশ্বাস যদি পূর্ণ থাকে, ভক্তি বিশ্বাস, তাহলেই কিন্তু এক মনে সব নিয়মগুলো করতে থাকুন, আর তখনই আপনারা এই কবচ, গৃহবন্ধন এগুলো নেওয়ার কথা ভাববেন। কারণ অবিশ্বাস করে কিন্তু কোনো ফল পাবেন না। পরে বলবেন যে এই তো শিবধাম থেকে এত কিছু নিলাম, কাজ হলো না। এটা যেন কখনোই না হয়। পূর্ণ বিশ্বাস যদি মনে জন্মাতে পারে তবেই এই জিনিসগুলো আপনারা ধাম থেকে নেবেন। সন্দেহ করে অবিশ্বাস করে ধামে এই জিনিস নিতে আসবেন না, এটা আমি পরিষ্কার বলে দিলাম, ঠিক আছে? কারণ ভগবানকে সন্দেহ করে পাওয়া যায় না, বা তার থেকে ফল লাভ কৃপা লাভ হয় না। বিশ্বাস থাকলে তবেই কিন্তু ভগবানের কাছ থেকে পূর্ণ ফল লাভ বা কৃপা লাভ পাবেন। এমনকি একটা পাথরকেও যদি শিবরূপে পূজা করেন, একটা ইয়ে ছিল, গল্প ছিল, তাতেই কিন্তু সেখানে ভগবান বিরাজমান হয়ে যায়। তার মানে বিশ্বাসের কতটা শক্তি দেখুন, ঠিক আছে? তো সেই জন্যই বলি, বিশ্বাস করলে পূর্ণ বিশ্বাস রাখতে হবে ধামের প্রতি, তবেই গিয়ে পূর্ণ ফল লাভ করবেন। এটা প্রত্যেকেই জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে। কারণ ভগবানকে পেতে গেলে তার উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। এবং ধামের যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, পুরোপুরি ধামের উপরই সব ছেড়ে দিন, দেখবেন ঠিক অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছেন। পুরো বাবার উপর ছেড়ে দিন যে তুমি বাকিটা বুঝে নেও, তো তুমি বাকিটা বুঝে নাও, তুমি ডেকে নিও, তোমার ইচ্ছার উপর তো আর আমি যেতে পারবো না, তুমি কোনটা ভালো বুঝছো সেটা তোমার ইচ্ছা। তো তোমার কাছে নিজেকে সঁপে দিলাম বা তোমার চরণে, তোমার উপর সমস্ত কিছু ছেড়ে দিলাম, আর বাকিটা কি করবে, অ্যাপয়েন্টমেন্ট দেবে কি দেবে না সেটা বাবা তুমিই বুঝবে, তুমিই জানো, কৃপা দিক করো আমাদের। এটা অবশ্যই প্রার্থনা, মানে সবাই বাবার কাছে এটা অবশ্যই বলো বা প্রার্থনা করো, যেটা আমার মনে হলো বললাম। কেন তার ইচ্ছার উপর কোনো কিছুই না। তো সে যদি চায় তো আপনি একদিনে পাবেন, আর সে যদি মনে করে আমি পরীক্ষা নেব, কিন্তু সে অবশ্যই ডাকবে তার কাছে, কিন্তু হয়তো পরীক্ষা নেবে, বিশ্বাস বা ধৈর্যটা দেখবে যে কত বিশ্বাস আছে আমার উপরে, তারপরে হয়তো বাবা কৃপা করবে। তো সেটাও কিন্তু হয়। তা বলে বাবার উপর রাগ করবে না বা ধামের উপর কেউ ভুল বোঝার চেষ্টা করবেন না, কারণ ঠাকুর কিন্তু নানা রকম পরীক্ষা নেয়। আর এটা তো সত্যের ধাম, এখানে এত সহজে আসা খুব কঠিন। তাই তাকে ডাকতে হলো, তার চরণে নিজেকে সঁপে দিতে হবে, ঠিক আছে? তো কেউ মন খারাপ করবেন না, অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট পাবেন, বাবা সবার সাথে আছে। আর ধামের ছবি ঘরে এসে গেছে মানে বুঝবেন বাবা কিন্তু বাড়িতে এসে গেছে, চিন্তার কোনো কারণ নেই। বাবাকেই বারবার বলবেন, যতবারই বাবাকে ধূপ দেখাবেন, পুজো করবেন, ততবার মনের কথা জানাবেন, বলবেন যে অ্যাপয়েন্টমেন্টটা বাবা তুমি তাড়াতাড়ি করে, অবশ্যই শুনবে, কেন শুনবে না, ঠিক শুনবে। হয়তো পরীক্ষা নেয়, দেখে যে আমাকে কতটা ভালোবাসে ভক্ত। তো সেটা অবশ্যই, সেটা তো প্রত্যেকেই জানেন, যারা জানেন না তাদের বলছি, পূর্ণ বিশ্বাস আস্থা রাখুন, একদিন না একদিন ঠিক অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। তো এখানেই আমি শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট লাইভ আসার জন্য সবাই অপেক্ষা করুন। জয় শিবধাম।